আমার পক্ষ থেকে Chapainawabganj জেলাবাসীকে জানাই ঈদ মোবারক। পবিত্র কোরবানির তাৎপর্য এবং মর্মার্থ অনুধাবন করে সমাজে শান্তি ও কল্যাণের পথ রচনা করতে হয়। আর এজন্য সকলকে সংযম ও ত্যাগের মানসিকতায় উজ্জীবিত হওয়ার কোনো বিকল্প নেই। ঈদ সবার জীবনে খুশি ও অনাবিল সুখ শান্তি বয়ে আনুক, এই প্রত্যাশা করি। যেহেতু প্রচণ্ড গরম পড়েছে এবং চারিদিকে তীব্র তাপদাহ, বৃষ্টির পরিমাণ খুবই কম, তাই হিট স্ট্রোকে আক্রান্ত হওয়ার সম্ভাবনা খুব বেশি এই সময়। হিট স্ট্রোক থেকে বাঁচতে হলে আপনারা সকলে প্রচুর পরিমাণে পানি পান করুন। বিনা প্রয়োজনে গরমের মধ্যে বাইরে বের হবেন না। ঠান্ডা, ছায়াযুক্ত, বাতাস চলাচল করে এমন জায়গায় অবস্থান করুন। অতিরিক্ত তেল এবং মশলা জাতীয় খাবার খাওয়া থেকে বিরত থাকুন। সবাইকে আবার ঈদের শুভেচ্ছা। ঈদ মোবারক।